সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ বাজার পর্যালোচনার পাশাপাশি জানাবো পাঁচ ব্যাংকের শেয়ারের একটি গুরুত্বপূর্ণ খবর। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকলে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক চার পয়েন্ট বেড়ে ডিএসইএক্স সূচক দাঁড়িয়েছে চার হাজার নয়শো ছেচল্লিশ পয়েন্টে। অন্যদিকে ডিএসইএস বা শরিয়া সূচক দুই পয়েন্ট কমে নয়শো পঁচানব্বই পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে ডিএস থার্টি ইন্ডেক্স এক পয়েন্ট বেড়ে এক হাজার আটশো নিরানব্বই পয়েন্টে দাঁড়িয়েছে। আজ দর বেড়েছে একশো উনষাটটি প্রতিষ্ঠানের, একশো ছাপ্পান্নটি প্রতিষ্ঠানের দর যেখানে কমেছে, অপরিবর্তিত ছিল পঁচাত্তরটি প্রতিষ্ঠানের দর। তবে আগের কার্যদিবস থেকে লেনদেন কিছুটা বাড়লেও চারশো কোটি টাকার নিচেই রয়েছে ঢাকার বাজারের লেনদেনের টাকার অঙ্কের পরিমাণ। আজ তিনশো ছিয়াশি কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, আগের কার্যদিবসে যেখানে তিনশো বাউন্ন কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ ঢাকার পুঁজিবাজারে বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। এর মধ্যে বেলিজিং এই প্রতিষ্ঠানটির দর বিশ পয়সা বেড়ে তিন টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। বিডি ওয়েল্ডিং এক টাকা চল্লিশ পয়সা বেড়ে ষোলো টাকা তিরিশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ফারইস্ট ফিন্যান্স এই প্রতিষ্ঠানটির দর চার পয়সা বেড়ে একচল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ফার্স্ট ফিন্যান্স এই প্রতিষ্ঠানটির দর চার পয়সা বেড়ে ছেচল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে জিএসপি ফাইন্যান্স এই প্রতিষ্ঠানটির দর দশ পয়সা বেড়ে এক টাকা তিরিশ পয়সায় হল্টেড হয়েছে। প্যারামাউন্ট এই প্রতিষ্ঠানটির দর চার টাকা তিরিশ পয়সা বেড়ে আটচল্লিশ টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে পিএলএফএসএল অর্থাৎ পিপলস লিজিং এই প্রতিষ্ঠানটির দর চার পয়সা বেড়ে ছেচল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। তুংহাই নিটিং এই প্রতিষ্ঠানটির দর দশ পয়সা বেড়ে এক টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। অর্থাৎ যতগুলো প্রতিষ্ঠান এই হল্টেড তালিকায় রয়েছে তার ম্যাক্সিমাম দুর্বল এবং একটি গোজামিল এর বাজার তৈরি করছে এই শেয়ারগুলো। এই আজকের যেই হল্টেড হলো যে দুর্বল কোম্পানি, ফান্ডামেন্টাল কোনো বেজ নেই এবং কিছু কিছু প্রতিষ্ঠানের কারখানাই বন্ধ রয়েছে, উৎপাদন বন্ধ, লোকসানি, সেই প্রতিষ্ঠানগুলোই কিন্তু আজ হল্টেড হয়েছে।
আজ যদি দেখি ইন্ডেক্স মুভার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে যেই দশটি প্রতিষ্ঠান আমরা বাজার পর্যালোচনায় এই দশটি প্রতিষ্ঠানের কিছু তথ্য তুলে ধরে থাকি। এর মধ্যে প্রথমেই রয়েছে বাংলাদেশ স্টিল রিরুলিংস মিলস লিমিটেড। এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের one point nine zero percent positive return দিয়েছে, চার টাকা পনেরো পয়সা শেয়ার প্রতি আয় করেছে। প্রথম প্রান্তিকে আজ একাশি টাকা ষাট পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। এরপর ছিল সিটি ব্যাংক। এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের সতেরো দশমিক দুই এক শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি আটষট্টি পয়সা শেয়ার প্রতি আয় করেছে, দ্বিতীয় প্রান্তিকে এক টাকা পঞ্চান্ন পয়সা, তৃতীয় প্রান্তিকে দুই টাকা সাতাত্তর পয়সা। অন্যদিকে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সায় উঠেছে আজ শেয়ার দর। প্রতিষ্ঠানটির P ratio three point three five. এরপরে রয়েছে মেরিকো। এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের eight point eight eight percent positive return দিয়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি একষট্টি টাকা সাতাত্তর পয়সা শেয়ার প্রতি আয় করেছে। দ্বিতীয় প্রান্তিক অবশ্য কমে গেছে শেয়ার প্রতি আয় আটচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা শেয়ার প্রতি আয় করেছে। দুই হাজার সাতশো পঁয়ষট্টি টাকায় দাঁড়িয়েছে আজ শেয়ার দর। এরপরে ছিল স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের minus three point nine nine percent negative return দিয়েছে। দুশো পাঁচ টাকা ত্রিশ পয়সায় আজ সর্বশেষ লেনদেন হয়েছে। সেভেন পয়েন্ট ফোর এইট প্রতিষ্ঠানটির পি রেশিও। এরপর রয়েছে যথাক্রমে এসিআই, ইউনিলিভার, তারপরে এশিয়াটিক, পূবালী ব্যাংক, পাওয়ার গ্রিড এবং বার্জার পেইন্টস। এখন আমরা দেখে নিই যে এই প্রতিষ্ঠানগুলোর যে পি রেশিও, সিটি ব্যাংকের পি রেশিও, আরএসআই মান, এই আরএসআই মান দ্বারা বোঝা যায় যে কোনো শেয়ার ঝুঁকিপূর্ণ বা ওভার ভ্যালুড অবস্থায় রয়েছে কিনা। ওভার ভ্যালুড অবস্থায় থাকলে তখন স্মার্ট বিনিয়োগকারীরা সাধারণত শেয়ার বিক্রি করে দেন এবং যারা শেয়ার বাজারে নতুন প্রবেশ করেছেন, টেকনিক্যাল অ্যানালাইসিস বোঝেন না, তাদের জন্য এই আরএসআই মান দিয়ে কিন্তু কোনো শেয়ারের দর অতিমূল্যায়িত কিনা তা চেনা যায়। আরএসআই মান সত্তরের উপরে গেলেই কিন্তু অতিমূল্যায়িত বা ঝুঁকিপূর্ণ শেয়ার হিসেবে বিবেচিত হয়। সিটি ব্যাংকের পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা দর দাঁড়িয়েছে আজ। অন্যদিকে এরপরে ধারাবাহিকভাবে আমরা আরএসআই মানগুলো বলে যাব। আরএসআই মান বাংলাদেশ স্টিল রিরুলিং মিলস লিমিটেড, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান আটষট্টি দশমিক শূন্য চার। স্কোয়ার ফার্মাসিউটিক্যালস আর আরএসআই মান ষাট দশমিক চার আট।
এসিআই এর আরএসআই মান সাতষট্টি দশমিক সাত ছয়। এসিআই এর পরে রয়েছে পূবালী ব্যাংকের আরএসআই মান চুরাশি দশমিক দুই চার। এই প্রতিষ্ঠানটির আরএসআই মান বিবেচনায় ঝুঁকিপূর্ণ শেয়ারে পরিণত হয়েছে। সাতত্রিশ টাকা ত্রিশ পয়সায় আজ সর্বশেষ লেনদেন হয়েছে। এশিয়াটিকের আরএসআই মান forty two point five seven. Paramount Insurance পিএলসির আরএসআই মান sixty nine point five seven এবং পাইওনিয়ার ইন্স্যুরেন্সের আরএসআই মান sixty two point one eight. Pioneer ইন্স্যুরেন্সের পরে রয়েছে আইডিএলসি, প্রতিষ্ঠানটির আরএসআই মান sixty five point five eight. এরপরে রয়েছে যেই প্রতিষ্ঠানটি সর্বশেষ রয়েছে কপারটেক ইন্ডাস্ট্রিজ, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান sixty nine point six eight, বিশ টাকা আশি পয়সা আজ সর্বশেষ লেনদেন হয়েছে। এখন দেখব যেই গুরুত্বপূর্ণ খবরটি, শেয়ার শূন্য পাঁচ ব্যাংকের নিরীক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেছেন অর্থ উপদেষ্টা। First Security Islami Bank, Social Islami Bank Limited, Islami Bank, Global Islami Bank ও Union Bank, এই পাঁচ ব্যাংকের শেয়ারধারীরা কোন পটভূমিতে শেয়ার কিনেছেন সেটা পরীক্ষা করা হচ্ছে, এমন খবর জানিয়েছে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ জানান, ওই পাঁচ ব্যাংকের নিরীক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তা বিবেচনায় আনা হচ্ছে। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্থ উপদেষ্টা একথা বলেন। সাধারণ শেয়ারধারীদের ক্ষতিপূরণের বিষয়ে আপনারা কি ভাবছেন? সাংবাদিকদের পক্ষ থেকে এমন প্রশ্ন করা হলে অর্থ উপদেষ্টা বলেন, শেয়ারধারীদের বিষয়টি জটিল, বললেই তো হবে না, এসব বিষয় সিদ্ধান্ত নেওয়া যায় না। অর্থ উপদেষ্টা বলেন, আমরা যা বলছি আমানতকারীরা টাকা পাবেন, এটা খুব সরল হিসাব। যার টাকা জমা আছে তিনি টাকা পাবেন। আর শেয়ারধারীদের শেয়ার কিনেছেন কোন পটভূমিতে, বাজার দরে মার্কেট প্রাইস কিনেছেন, শেয়ারধারীরা মালিক হতে চেয়েছেন। শেয়ারধারীরা বলেছেন যে তারা আর্থিক প্রতিবেদন দেখে শেয়ার কিনেছেন এবং পাঁচ আগস্টের আগের আর্থিক প্রতিবেদন ব্যাংকগুলো মুনাফা দেখিয়েছে। সাংবাদিকদের পক্ষ থেকে এমন প্রশ্ন তোলা হলে অর্থ উপদেষ্টা বলেন, সেটা তো আমরা দেখব, ওই বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছি, কোন পটভূমিতে কিনেছেন এবং দেখি কি করা যায়। পাঁচ আগস্টের আগে ওই এই পাঁচ ব্যাংকের আর্থিক প্রতিবেদন যারা নিরীক্ষা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা এমন প্রশ্ন করা হলে অর্থ উপদেষ্টা বলেন, ব্যবস্থা তো নেওয়া হবেই, যাই হোক এখন সব কথা বলা যাবে না। টিআইবি প্রতিবেদন সম্পর্কে সরকারের উপদেষ্টাদের থেকে আমলাতন্ত্র বেশি শক্তিশালী এবং তারা সব সিদ্ধান্ত নেয়।
অর্থ উপদেষ্টা বলেন, আমাদের দেশে এরকম একটা বিষয় সব সময় চলে আসছে, এক সময় বেশি বলেন, এক সময় কম বলেন। এ সময় সাংবাদিকদের প্রশ্ন করেন সাংবাদিকরা যে ইরাক ও নেপাল বলেছে তারা বাংলাদেশ হতে চায় না, এ প্রসঙ্গে জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, ওরা কি পটভূমিতে বলেছে আমি জানি না, আর কে কি বলেছে সেটা তো আমাদের ব্যাপার নয়। বাংলাদেশ ভালো করেছে এবং হয়তো মাঝে মধ্যে রাজনৈতিক উদ্ভূত বহুমাত্রিকতার কারণে বাকবদল থাকবে। একেবারে সরল রেখায় কোনো দিন চলে না, সরল রেখায় দেশের উন্নতিও হয় না। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সম্পর্কে অর্থ উপদেষ্টা বলেন, সবচেয়ে বড় হলো সুশাসন। রাজনৈতিক সুশাসন যদি না থাকে, ভোগ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে ইন্সপেক্টর পাঠিয়ে দিয়ে, ম্যাজিস্ট্রেট বসিয়ে দিয়ে হয় না। বিশ্বের কোনো দেশে এটা হয় না। এই ছিল পাঁচ ব্যাংকের শেয়ারধারীদের জন্য বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ নিউজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।